এবং যে আপনি কি আমি তো জনসংযোগ যাত্রায় বেরিয়েছিলাম দেবানন্দপুরে দশখানা খানা জলচুরি কেস ছিল যে এলাকায় ঘুরছিলাম দেবানন্দপুর বাজার দুটো পাম ধরেছি দুটো পাম ধরার পর মানুষ জড়ো হয়েছে আমাকে জল না অভিযোগ করতে আমি যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম তার পেছনেই দুটো স্ল্যাপের গ্যাপ ছিল আমি দেখিনি আমি মানুষের সাথে কথা বলে যখন ঘুরতে গেছি তখন আমার ডান পাটা পুরো ঢুকে গেলাম ভেতরে ড্রেনের ভেতরে বা পাটা উপরে ছিল তা সবাই টেনে তুললো তোলার পর বা পাটায় হাঁটতে পারছিলাম না এমনি পেন ছিল না কিন্তু হাঁটতে গেলেই একটা পেন হচ্ছিল ভালো পেন সেই করেই কিছুটা করলাম কিন্তু তারপরে আর করতে পারতাম পারলাম না ওখানে একটা তিরুপতি মন্দির ছিল ওই মন্দিরে পুজো দিয়ে ডক্টর শাক্ষিক মুখার্জি ওনাকে কন্ট্যাক্ট করলাম করে ব্যান্ডেল কন্ডকে দেখালাম ওষুধ দিয়েছেন এক্স রেও করেছেন সামান্য ক্র্যাক আছে বলছেন তো এক মাস পুরো রেস্টে থাকতে হবে জানেন তো আমাদের কি অবস্থা যতটা পারি চেষ্টা করব বেল দিয়েছেন একটা বলেছেন একদম এক মাসই রেস্টে থাকতে দেখি যতটা কথা রাখা যায় এখন এখন কি জনসংযোগ বন্ধ থাকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যান্ডেল চার বিভিন্ন চার্জে বড়দিনের শুভেচ্ছা জানাবেন অনলাইন তো ব্যান্ডেল চার্চে সাড়ে চারটে ডিএম ম্যাডাম থাকতে বলেছেন আমি এখন একটু ব্যান্ডেল চার্চে যাব ওরা কি অ্যারেঞ্জমেন্ট করেছে দেখব দেখে বাড়ি যে রেস্ট সাড়ে চারটে এটা তো আসতেই হবে এটাই আসবো তারপর দেখছি বিধায়কের আজকে তো খুব বাজে ভাবে একটা চোট পেয়েছেন একটা স্ল্যাবের মধ্যে পাটা ঢুকে যায় তার ফলে ডান হাঁটুর ভেতর দিকটায় হালকা একটা চিড়ে যাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে তার সঙ্গে বেশি যেটা হলো বাঁ দিকে ভিবুলার নিচের দিকে একটা ক্র্যাক দেখা দিয়েছে ক্র্যাকটা হালকা কিন্তু উনি যেহেতু ব্যস্ত মানুষ আমি ওনাকে অনুরোধ করছি কিছুদিন যাতে একটু রেস্টের ওপর থাকেন হয়তো ওনার কাজের জন্য সেটা সম্ভব হবে না কিন্তু আমার মানে ডাক্তারি দিক থেকে চিন্তা ভাবনা করতে গেলে এখন রেস্ট নেওয়াটা খুবই জরুরি আমরা একটা বেল্টের ব্যবস্থা করেছি যেহেতু আমি জানি উনি প্লাস্টার রাখবেন না আমি এক মাস বেড রেস্ট এক মাস বেড রেস্ট নিলে খুব সুবিধা হয় ওর পায়েতে আগেও অনেক বড় ইনজুরি আছে সেটা জানি এবং সেই সমস্ত মাথায় রেখে আমরা ওষুধগুলো আজকে প্রেসক্রাইব করেছি কিন্তু রেস্ট নেওয়াটা ওনার পক্ষে খুব জরুরি মানে হালকা ক্র্যাক এসে হালকা ক্র্যাক এসে আপনার নাম আপনার নাম আর কি ডক্টর শাবনী মুখার্জী